বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহান উজ্জ্বল তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের আগে কোনোদিন আমাদের খাবারের ঘরের ভিডিও দেখানো হয় নাই, আজকে আপনাদের খাবারের ঘরের ভিডিও দেখাচ্ছি। মানে আমরা যেভাবে খাদ্যটা মিক্স করি সেই ভিডিওটা। সবসময় বাইরের খাবারের পরিমাণ টরিমাণ নিয়ে ভিডিও দেওয়া হয়। এর আগে একটা বিস্তারিত ভিডিও দিয়েছিলাম, কিন্তু আমাদের এই খাবারের ঘরের ভিডিও দেওয়া হয় নাই। যাক, প্রথমে আপনার অ্যাঙ্কার ঢেলে নেওয়া হচ্ছে। অ্যাঙ্কার বলতে এই যে এইটা, এই যে অ্যাঙ্কার,
আসছে আসছে রে।
অ্যাঙ্কার হচ্ছে ওই ডাবলি,
কয়টা? একটা একটা।
ডাবলির খোসা না কি জুয়েল?
হ্যাঁ,
ডাবলির খোসা। প্রথম আগে পুরো সিরিয়াল ধরে ডাবলির খোসা ঢেলে নেওয়া হবে, এটাকে আমরা অ্যাঙ্কার বলি। এই এক কালার, হ্যাঁ এই এক কালার, এই এক কালার, ওই এক কালার, ওইটা এক কালার, কয়টার কয় রকম কালার?
এরকম কালার হওয়ার হচ্ছে কারণ আছে,
কাহিনী
তিন রকম কালার আছে।
এখানকার তিনটেই আছে, একটা থেদো।
হ্যাঁ,
কাহিনী কি কাহিনী কি?
কাহিনী হচ্ছে এটা হচ্ছে বেশি বেশি বয়স হয়ে গেছে এটির, এটি
এটা খোলো নে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাড়ে ছিল
এটা খোলো নে, এটি খোলো নে।
না, একটা রয়েছে। এটি হচ্ছে নতুন মাল, এই জন্য সাদা।
এটা নতুন মাল, চকচকাটা। হ্যাঁ,
ওর থেকে আবার একটু বয়স কম আছে ওইগুলো,
ও মানে সব থেকে জোয়ান টাটকা জিনিস হচ্ছে এইটা, তারপরে ওইটা, তারপরে এইটা নাকি?
বয়স বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
তিন রকম হয়েছে ওই জন্য লাড়ে থাকে যেগুলো সেগুলো একটু ইয়ে হবে।
খাদ্যটা লেভেল করে নেওয়া হচ্ছে, নাহলে এক জায়গায় কম এক জায়গায় বেশি।
আমার ভাই বাথরুমে গেল না, কি বসে তুললাম না, দুজন একসাথে গেছে।
যত যাই করবে আজ আমার
আমি আমি তো পাগল পাগল, আমি নিচেরই লোক।
ভাইস থেকে যে নিয়ে চলে যাবি কি? ছাল যাচ্ছে জোল, ছাল
খাল
ছাল বলতে গমের ভুসি।
হ্যাঁ, গমের ভুসি।
হ্যাঁ,
ভাই জিয়া ধরতে আমি আগা ধরতে জিয়া জিয়া পাক খাওয়া ছাড়ি।
দে দুজনের বল কার বেশি না টান বেশি, জিয়া মামুর বেশি।
মারি দি, ওরা দেখ, ওরা আমরা কইছে একটা থাকবে, ওরা ছাড়ি দিতেছে।
এই যে আপনার এটা হচ্ছে গম গম গমের ভুসি, এটাকে আমরা ছাল বলি। তাহলে মনে রাখেন দুইটা লেয়ার দেওয়া হইলো। প্রথমটা হচ্ছে অ্যাঙ্কার মানে ডাবলির ডাবলির খোসা, তারপরটা দেওয়া হলো আপনার গমের ছাল, গমের ভুসি।
এটা ঝাঁটা দিয়ে এসে এখানে ফাইনকে ঝাড় ধরে ঘিরে দে।
মোট দুই লেয়ার গেল।
মধ্যে ভোগে মারি দাও। ওই খোলে বস্তাটাও খুলিস।
এই এই রে
হ্যাঁ ঘর ফাঁকা করছি,
এখন আর একটা লেয়ার যাচ্ছে,
মুখ খোলাই আছে, গুঁড়ি কথা আছে গুঁড়ি ভাই।
টান দাও টান দাও টান দাও।
এই যে এই যে এই যে আরেকটা বস্তা আছে।
এই যে
এই যে এই যে যা।
কালি গেলে ছিঁড়ে শুধু খাতা।
রে জিয়া, তোরা সিটিতে নিষেধ নাকি?
হ্যাঁ না, এই যে বস্তার
এখন যাচ্ছে খোল
এই যে গুড়া ধরো আমাকে কত? পঁয়ত্রিশ কেজি। হ্যাঁ হ্যাঁ খোল,
পঞ্চাশ কেজি, পঞ্চাশ।
এই খোল, এই খোল, হ্যাঁ জোরে উঠছে
হুম জোতার বাপ ওইভাবে মারে হ্যাঁ।
না, এটা মানে না।
গাভীর যেটা প্রধান খাদ্য সেটা চলে যাচ্ছে এখন খোল।
এই ধরো যে করি খাই।
এখন আপনার খোলটা মিশিয়ে নেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে। মেশানোর দিকে একটু বেশি নজর দেওয়া প্রয়োজন, কারণ সব জায়গায় যেন অনুপাত সমান থাকে। যাই হোক, যে এটা বর্তমানে আমরা সরিষার খোল খাওয়াচ্ছি।
মারো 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 মারো, ওটা মারো।
বসে বসে নিচে।
এই জিয়া মার।
সরিষার খোল মানে এর থেকে তেলটা বের করে নেওয়ার পরে যে অবশিষ্ট যেটা সেটা, তার উপরে দেওয়া হচ্ছে আপনার ভুট্টা ভাঙা। যাই হোক, এগুলো দেখতে পারলেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিও জুড়ে ছিলেন। আরও যদি আপনাদের এসব বিষয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। <laughs>
দেখো।